আমার লেখা অনেক বছর আগেই লেখা, এই ছোটো গল্প, এটা বইমেলাতেও একবার ছাপা হয়ে বেরিয়েছিল। তা তখন আমরা পুরনো বাড়িতে থাকতাম, বাবা কাকা জ্যাঠা জাঠতুতো খুড়তুতো সব বিরাট বাড়ি ছিল আগেকার দিনে। সেখানে আমাদের বাড়িতে আগে পুরনো মান্ধাতার মান্ধাতার আমলে একটা ছবি ছিল। ছবিটা খুবই পুরনো, ধুলো পড়ে ময়লা। ছবিটা একটা ঘোড়া, ঘোড়াটার মুখটা একটু ভয়ঙ্কর টাইপের, ঘোড়াটার ওপর একটা আর কি ঠাকুরের ছবি ছিল। এবার ওই ছবিটা না বগলা না কমলা না তারা না কমলে কামিনী, সেরকম বোঝা যেত না। আর ছবিটার একটা বৈশিষ্ট্য ছিল যে ভাদ্র মাসের অমাবস্যায় ছবিটার থেকে আগুন ঠিকরে বেরোতো, সেই ভয় লাগতো তখন দেখলে ছবিটা, ধুলো ফুলো মাখার সেই কিরম বীভৎস হয়ে যেত ছবিটা, সবাই ভয় লাগতো। কিন্তু ছবিটার থেকে একটাই বিপদ, ছবিটা যদি কাঁপতে থাকে তখনই আমাদের বাড়ির কেউ না কেউ মারা যাবে। আমার ঠাকুরদাদা যখন মারা গেছিলো তখন ওরম ছবিটা খুব কাঁপতে থাকলো। আমার এক জেঠু মারা গেল, তখনও সাত দিনের মধ্যে মারা যাবে, তখনও ছবিটা খুব কেঁপেছিল। এবার তখন সবাই ছবিটাকে ফেলার চেষ্টা, ফেলে দিতে চাইলো পুকুরে বা গঙ্গায়, কিন্তু ছবিটার ফেলা তো দূরের কথা, ছবিটাকে টাচ করলেই সারা গায়ে সেই কারেন্ট ফারেন্টের মতন লেগে গিয়ে অজ্ঞান হয়ে যেত। আমার মেজো কাকা ছিল খুবই ডেসপারেট আর রাগী, অনেকবার চেষ্টা করেছে, দুবার তিনবার সেই ছিটকে পড়ে অজ্ঞান হয়ে, একদিন তো অজ্ঞান হয়ে সারাদিন অজ্ঞান হয়েছিল, কেউ ফেলতে পারে না ওটাকে। হয়েছে কি, কিছুদিন আগে আবার ছবিটা সেই কাঁপছে। এইবার তো সবার ভয়তে কেউ না কেউ তো সাত দিনের মধ্যে মারা যাবে, সবার মন খারাপ, নেই খাওয়া দাওয়া, বাড়িতে সব চুপচাপ, সবাই ছবিটার দিকে তাকিয়ে আছে। মেজো কাকা তখন একটা বড় বাঁশ এনে দূর থেকে অনেক চেষ্টা করেছিল ঝাঁকিয়ে ছবিটাকে ফেলে দেবে, ভেঙে দেবে, পুড়িয়ে দেবে, কিন্তু কিচ্ছু হয়নি। যেই বাঁশ নিয়ে টাচ করেছে, মেজো কাকা দূরে ছিটকে পড়েছে অজ্ঞান হয়ে, হাত পা কিছু নেই। তারপর জল ফল দিয়ে ঠিক করা হয়েছে। সবারই মন খারাপ, মন খারাপ। এর মধ্যে এক সাত দিন তখনও আর দু একদিন বাকি, হঠাৎ একদিন একটা দুপুরবেলা একটা এক বয়স্ক ভদ্রমহিলা ভিখারি আসলো, এসে বলছে ঠাকুমাকে যে ঠাকুমা ঠাকুমা একটু ভিক্ষে দেবেন, আমি আজকে কিছু খাইনি সকাল থেকে, একটু চাল ডাল আলু যদি দাও। ঠাকুমা একটা বাটি করে চাল ডাল আলু এনেছে, বলে এই নাও। বলছে আচ্ছা ঠাকুমা, বারান্দায় ওই পুরনো ছবিটা, ওই ছবিটা আমাকে দেবে? বলছে কেন, তুমি কী করবে? বলছে না না, এই ছবিটা আমার খুব চেনা গো, এখানে আসলো কী করে? বলছে ছবিটা নেবে, নিয়ে যাও।
আমরা তো সবাই ভয় ভয়ে আছি, ছবিটা নিয়ে যাও, ঠাকুমা বলেছে খুলবে, ও তো মরে যাবে। তখন বলছে তাহলে একটা টুল এনে দাও। টুল আনলো। এবার ওই ভিখারি ভদ্রমহিলা ছবিটা আস্তে আস্তে খুললো, খুলে ওর কাপড় দিয়ে মুছলো, পরিষ্কার পরিষ্কার করে বলছে তাহলে আমি এটা নিয়ে চলে গেলাম। আমরা তো সবাই বা মনে মনে ভাবছি বাবা বাঁচলাম, তাহলে আর আমাদের বাড়ির কেউ মারা যাবে না ছবিটা। এবার ঠাকুমা ওই ভিখারি যে ওটা আস্তে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে, যে কিছুটা যাওয়ার পর দেখলাম আমরা ওই যেটা একটা বয়স্ক বুড়ি ভিখারি, ও আর ভিখারি নেই, একটা সুন্দর একটা মেয়ে হয়ে গেছে, হয়ে হাতে ওই ছবিটা নিয়ে চলেছে।